খেয়ে নে তারপর বলবো, খাওয়ার আগে বললে খাবি না।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কিরণমালা, এর ক্ষমতা সাংঘাতিক।
কতদিন ভেবেছি শুধু দেখবো যে তোমায়, ক্লান্তহীন তুমি ছিলে আমার কল্পনা, সেই ছবি উঠলো ভেসে চোখেরই পাতা, আমি শুধু চেয়েছি তোমায়, দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে, ফেলে আসা সেই গানে জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে। ও বন্দে
मुझे कुछ पल दे गुरबत के, फकीर हम तेरी जात के, रहे बेचैन ये दिल कब तक, मिले कुछ पल तो रात के।
कहूँ मैं ओ यारा ये प्यार कैसे होता है। आंखें खुली हो या बंद, दीदार उनका होता है। आंखें खुली हो या बंद, उनका है।
এই দূরে যা, দূরে যা, দূরে যা।
तेरे कहूँ मैं ओ यारा ये प्यार कैसे होता है।
তারপরে তো নেগেটিভ কিছু বলছিস না।
খেয়ে নে তারপর বলবো, খাওয়ার আগে বললে খাবি না।
না না, আমাদের হয়ে নেই, আমরা দুয়ের কথা বলবো তো খেয়ে নি, তুই বল না।
এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো কেরণ মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
হ্যালো, তেইশ তারিখের ভিডিওর লাস্ট ফুটেজ নিচ্ছি। আঠাশ তারিখ, এখন বাজে সন্ধে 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 কি কি বলে, যাই হোক সাতটা একত্রিশ, ঠিক আছে। সেদিনে বেরোনোর পরে এতটাই বক বক করতে সবকটা ব্যস্ত ছিলাম, তো লাস্টে কোনো কিছুরই ফুটেজ নেওয়া হয়নি। আর নতুন নতুন তো ওই জন্য ভুলে গেছি, হুম, সত্যি কথাই বললাম। আর আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন দয়া করে। কিরম লাগছে, আমি কি কোনোদিনও ঠিক করে বলতে পারবো না, সেটা ব্যাপার হোক। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর নেক্সট ভিডিও একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, অলরেডি দুবার ক্যান্সেল হয়ে গিয়েছে, তাই জন্য বলবো না, আগে যাই তারপরে জানতে পারবে অবশ্যই, সেটাও শেয়ার করবো। তো এখনের জন্য টাটা, বাই বাই।